কিশোরগঞ্জে ইসলামী যুব আন্দোলনের নবম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। ইসলামী যুব আন্দোলনের বাংলাদেশের নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কিশোরগঞ্জে এক বর্ণাঢ্য সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার ২০ জুলাই জোহর নামাজের পর কোরআন তেলাওয়াত ও দলীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান শুরু হয়। এতে সভাপতিত্ব করেন ইসলামী যুব আন্দোলনের কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম শাহীন এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মানসুর আহমেদ সোহাগ। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম শায়েখে চরমোনাই।
স্ত্রীকে ক্ষমতায় বসাই, এই দেশে মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। 91 তাকে ক্ষমতায় বসিয়েছিলাম জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভিত্তিক। কিন্তু 91 থেকে 2091 থেকে 96 পর্যন্ত তারা পাশ করছিল না ফেল করছিল? সব আমাদের লোকের অবস্থা দেখেন। 91 থেকে 96 পর্যন্ত খালেদা জিয়া কি ছিল? ক্ষমতায় ছিল। 96-তে আন্দোলন করে তাকে নামাতে বাধ্য করেছিল। কেন? পাশ করার কারণে, ফেল করার কারণে? আপনি জানেন 1996 সনে ঠিক শেখ হাসিনার কায়দায় একটা নির্বাচন হয়েছিল 15 ফেব্রুয়ারিতে। সেই ক্ষমতার স্থায়িত্ব ছিল মাত্র 16 দিন। প্রধানমন্ত্রী ছিলেন কে? খালেদা জিয়া। আপনি কি দেখেছেন সেই নির্বাচন কিভাবে হয়েছিল? মনে নাই তো। বাংলাদেশের মানুষের মনে থাকে মাত্র 40 দিন। এই যে দেখেন না, আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে যত আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, এটা এখন আস্তে আস্তে ভোলা শুরু করছেন। এ মনে থাকবে না, কিছু মনে থাকবে না। এদেশের রাজনীতিবিদরা জানে, আমাদের চরিত্র সম্পর্কে জানে, মেধা সম্পর্কে জানে, আমাদের আদর্শ সম্পর্কে জানে যে বাংলাদেশের মানুষ কি, সব জানে তো তারা। কোনো ভয় পাবে না তারা। তারা জানে 40 দিন পর সব ভুলে যাবে, সব ভুলে যাবে, এটা কিচ্ছু মনে থাকবে না। সবাই জানে তো। ওরা আমাদেরকে হারে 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 চিনছে, ভালো মতো জানে আমাদের চরিত্র সম্পর্কে। আপনারা জানেন 96 সনে খালেদা জিয়া বিএনপি নেতৃত্বে একটা নির্বাচন হয়েছিল। খালেদা জিয়া ঘোষণা দিয়েছিল, কেউ যদি নির্বাচন অংশগ্রহণ না করে আমি একা নির্বাচন করব। এই প্রথম দল ব্যতীত একক নির্বাচন উপহার কে দিয়েছে? এই বিএনপি খালেদা জিয়া। কাউকে নেয় নাই, টিকতেও পারে নাই, মাত্র 16 দিন ছিল। বাস 96 আন্দোলনের পর আবার ক্ষমতা আসছে। যাকে একবার এদেশের মানুষ বাকশালীর কারণ তাড়িয়ে দিয়েছিল, তার কন্যাকে নিয়ে আসছে। আবার বাংলাদেশের মানুষ চিন্তা করছে, যেহেতু একবার ফেল করছে খালেদা জিয়া, নতুন প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার বুঝতে পারে, বিপুল সংখ্যক ভোট দিয়ে তাকে ক্ষমতায় বসালাম। কি যে অবস্থা মনে আছে কিনা আপনাদের জানা নাই, মনে নাই।
দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়নশিপ লাভ করছে, হ্যাটট্রিক। খালেদা জিয়ার আমলে হ্যাটট্রিক করছে, প্রতিবার প্রতিবার দুর্নীতিতে 1 নম্বর বিশ্বের মধ্যে, আলহামদুলিল্লাহ হ্যাটট্রিক করছে। আপনাদের অনেকের মনে বুঝে গেছেন তো, আলহামদুলিল্লাহ। এই ভোলা জাতি, এই জাতি তো ভুলবেই, কোনো সন্দেহ নেই। 2001-এর পরে যে অবস্থা হয়েছিল, 5 বছর
তিনি বলেন, দেশ আজ ভয়াবহ দুর্যোগের মধ্য দিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ জানমালের নিরাপত্তাহীনতায় ভুগছেন। একদল চাঁদাবাজ বিদায় নিলেও নতুন রূপে আরেক দল আবির্ভূত হয়েছে। চাঁদা না দিলে হামলা মামলা, সারা দেশে ধর্ষণ লুণ্ঠন শুরু হয়েছে, এমনকি হত্যাকাণ্ডও ঘটছে। এইসব বক্তব্যের পরে তিনি সবার কাছে হাত পাখা মার্কায় ভোট চেয়ে তার বক্তব্য শেষ করেন।
নেতারা অপকর্ম করার পরে যদি জুতা মালা দিত, বিচার মালা দিত, ঝাঁটা মালা দিত, তা নেতারা অপকর্ম করতো না। সব দোষ আমাদের, সব দোষ আমাদের, সব দোষ আমাদের, এই জনগণের অল্প তুষ্টি। নির্বাচন 500 টাকা পেলে আর হুঁশ থাকে না, 1000 টাকা পেলে হুঁশ থাকে না। সব বিজনেস, ইনভেস্ট, 100 কোটি টাকা ব্যয় করবো, 1000 কোটি টাকা কামাই করবো। আপনি দেখেছেন বিগত সরকারের দেশের লুটপাটের অবস্থা কি? শেখ হাসিনা স্পষ্ট বলেছেন, আমার প্রিয় 400 কোটি টাকা মালিক। যখন শেখ হাসিনার পিয়ন 400 কোটি মালিক হবে, তখন তার সভাপতির অবস্থাটা কি হবে আমাকে বলুন? এমপি সাহেবের অবস্থাটা কি হবে? ছাত্রলীগের সভাপতির অবস্থাটা কি হবে? ছাত্রলীগের সভাপতি চিন্তা করছে যদি শেখ হাসিনার পিয়ন 400 টাকার মালিক হয় তা আমি কি করব? ফরিদপুরের এক ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা পাচার করছে, 2000 কোটি ফরিদপুরে, 2000 কোটি। তবে হ্যাঁ, অনেকেই বলে যে হুজুর আওয়ামী লীগ ও চাঁদাবাজ, বিএনপি তো চাঁদাবাজ, পার্থক্যটা কি? এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? আমি বললাম একটা হলো শেষরা চাঁদাবাজ আর হলো শাহী চাঁদাবাজ। হাজার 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 শত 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 কোটি। আওয়ামী লীগের লুটপাট কি দেখবেন? হাজার হাজার শত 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 শত। এছাড়া লুটপাট বুঝে না। ছাত্রলীগ এত কোটি, এত শত, এত হাজার, পিয়ন এত শত, এত হাজার, এরা হলো শাহী চোর, শাহী চাঁদাবাজ। আর একদল আছে শেষরা চাঁদাবাজ, ওই মুসির কাছে যায়, ঋষির কাছে যায়, খাবারের কাছে যায়, টেম্পু স্ট্যান্ডে যায়। আমি কথাটা বুঝাতে পারছি? যাই হোক, আমরা চাঁদাবাজ মুক্ত দেশ চাই।